আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, প্রিয় দেশবাসী বন্ধুরা, কুমিল্লা থেকে এক বাবা এসেছেন পুরাতন বিমানবন্দর এলাকা থেকে। উনি দীর্ঘদিন ধরে তার পেটের সমস্যায় আক্রান্ত। আমাদের যে নতুন ভিডিওটা দেখেছেন উনি এবং ওনার জীবনের কিছু লক্ষণ এই ভিডিওর মধ্যে আমরা বলেছিলাম। আমরা সরাসরি এই কুমিল্লার বাবার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
বাবা, কি সমস্যা হইতো আপনার?
আর আপনার প্রথমে কাশি ছিল, কাশির পরে তো আপনার কি জানি কয় বান বান পড়তো গলায়, গলায় আটকে যেত, নিঃশ্বাস বন্ধ হয়ে যেত, ঘুমাইলে আটকান স্যার ব্যাগে করতাম।
জি, গলায় গলায় আটকে যেত, মনে হচ্ছে নিঃশ্বাস বন্ধ হয়ে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি জি
তারপরে অনেক ডাক্তার দেখাইছি, এই ওষুধ খাইলে একটু ইয়া রিল্যাক্স হয়ে আবার ঠিক হয়।
জি জি জি,
তারপর আপনার ভিডিও দেখার পরে এখানে আসছে,
আলহামদুলিল্লাহ। এমনি আপনি কি এমনি রাতে তো ঘুম হয় না আপনার?
বুক চাপ চাপ করে দৌড়ে থাকে একবার, রাতে ঘুম হয় না, ভোর চারটে, হ্যাঁ অস্থির অস্থির লাগে, অস্থির অস্থির লাগে।
অস্থির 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 লাগে, পেটের মধ্যে কামড় দেয়, মোচড় দেয়, গ্যাস হয়, অ্যাসিডিটি হয়।
রাতে রাতে গ্যাস হয়, মানে পেট ব্যথা কম করে,
জি জি জি, আপনার শরীর দুর্বল লাগে, মাথা ঘোরায়, হাত পা অবশ হয়ে আসে, কোনো কাজ করতে ভালো লাগে না, অলসতা লাগে, তাই না?
হ্যাঁ মাথা অবশ্যই আসে, আলিশ লাগে, মানে একা একা থাকলে। হ্যাঁ
আচ্ছা, এখন আমরা বৌমার সাথে কথা বলবো।
জি জি
এই হ্যাঁ, আসসালামু আলাইকুম মা। মা, এখানে এসে কেমন লাগলো আপনার?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। আলহামদুলিল্লাহ অনেক ভালো।
আপনার হাজবেন্ড কি মনে হলো যে এখানে সে সুস্থ হবে?
ইনশাল্লাহ।
এখন আপনার নাম্বারটা একটু দিয়ে দেবেন। Thank you. আপনার নাম্বারটা একটু নিজ মুখে বলবেন। হ্যাঁ, আমরা তো গোটা দেশের মানুষ চ্যালেঞ্জ এটা।
ঠিক আছে, ঠিক আছে,
আপনি সুস্থ হলে তো মানুষকে বলবেন যে আমি হুজুরের কাছে গেলে গিয়ে সুস্থ হয়েছি।
জি জি,
আলহামদুলিল্লাহ ভালো।
সুস্থ না হলে আপনি তো বলবেন যে না আমি সুস্থ হই নাই, ওই হুজুরের কাছে যাওয়ার দরকার নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনার সাথে চ্যালেঞ্জ যে আপনি সুস্থ হবেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
মালিক সুস্থ করার মালিক মহান সৃষ্টিকর্তা, আমি কেউ না।
উসিলা।
আমরা চেষ্টা করব, আমরা জানি যে এই রোগের চিকিৎসা কি।
আমি যদি ভালো হই আপনার জন্য পাঁচশো টাকার গিফট আছে, নিজে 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 আইসা দিয়ে যাবো, ঠিক আছে?
জি, আর thank you, thank you, thank you, thank you.
পাঁচশো নিজের মন থেকে একটা দিয়ে যাবো আইসা, ঠিক আছে।
G, thank you. আপনার নাম্বারটা একটু বলেন,
জিরো ওয়ান এইট তেষট্টি নব্বই সাতচল্লিশ বাইশ, জিরো ওয়ান এইট তেষট্টি নব্বই সাতচল্লিশ বাইশ।
আর একবার বলেন। বন্ধুরা, আমার এই বাবার নাম্বারটা আপনারা অবশ্যই নেবেন এবং ওনাকে রিং করবেন, আপনারা শুনবেন। আজকে থেকে উনি সুস্থ হয়ে যাবে, এটা আমি চ্যালেঞ্জ দিয়ে দিলাম। কি জন্য? আমরা জানি হাজার হাজার রুগীর উপরে এক্সপেরিমেন্ট করছি আমরা, আড়াই লক্ষ রুগী এখন সুস্থ আছে। ওনাকে আমি কম্পিউটারে লিস্ট দেখাবো, আপনারাও দেখবেন কিভাবে ওনারা সুস্থ আছে এই ট্রিটমেন্ট করে। পাশাপাশি আমার রাজমোহন অ্যাংটি অবশ্যই ধারণ করবেন, উনিশশো নিরানব্বই টাকা দাম। আপনার সফলতার জন্য এই অ্যাংটি আর এই ব্ল্যাক গ্রানাইট অ্যাংটি যে কোনো মানুষকে বশ করা যায় এবং আপনার শরীরের মধ্যে কুফুরি, জাদু টোনা, বান কোনো কিছুই থাকবে না। বন্ধুরা, অবশ্যই এই দুটো অ্যাংটি ধারণ করবেন। পাশাপাশি আমাদের প্রত্যেকটা ভিডিও কোনো প্রতারক চক্র চুরি করতেছে, আপনারা আমাদের কল সেন্টারের নাম্বারে রিং দেবেন এবং অবশ্যই ভিজিট পে করবেন। ভিজিট পে করলে আমার নাম্বার দিয়ে দিবে আপনাদেরকে, আমার নাম্বার দিলে আমি আপনাদের সাথে কথা বলবো এবং ভিডিও কলে অবশ্যই আমাকে দেখবেন। আসসালামু আলাইকুম।